এই রেসিপিটা পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুব কমই পাওয়া যায়। আর বিশেষ করে যাদের ঠান্ডা কাশি জ্বর লেগে আছে তারা কিন্তু মাস্ট বি এই রেসিপিটা ট্রাই করবেন। আশা করি সবার কাছে খুব ভালো লাগবে। আমি কিছুটা মরিচ ভালো করে টেলে নিয়েছিলাম, তারপরে কিন্তু লবণ দিয়ে মরিচটা গুঁড়া করে কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে ভালো করে চটকিয়ে, এটা আসলে বলার কোনো কিছু নেই, আপনারা কিন্তু সবাই কম বেশি পারেন। আমার কাছে মনে হয় এই রেসিপিটি বেস্ট, যাদের ঠান্ডা জ্বর কাশি অথবা মুখে কোনো রুচি নেই তাদের জন্য এটা কিন্তু বেস্ট। মাখাটা দিয়ে কিন্তু অনায়াসে অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে। আর মাখাটা কিন্তু দেখতে অনেকটা লোভনীয় হয়েছে, আমার কাছে সেটা মনে হলো, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এখানে আমি ডিমটা আলাদা করে সেদ্ধ করে নিয়েছি, আলুটা কিন্তু ভাতের ভিতর দিয়ে আমি সেদ্ধ করেছি। আপনারা কিভাবে কে সেদ্ধ করেন অবশ্যই জানবেন। আমরা কিন্তু বেশিরভাগ ভর্তায় কিন্তু ভাতের ভিতর দিয়ে সেদ্ধ করি। তারপরে কিন্তু ওই মাখাটা দিয়ে আলু আর ডিম সুন্দর করে মাখিয়ে নিলে কিন্তু আমার ভর্তাটা কিন্তু রেডি। এই ভর্তা দিয়ে ভাত খেতে গেলে কিন্তু এক প্লেট ভাত নিমিষেই খাওয়া যাবে। মাশাআল্লাহ, ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল, অনেক মজা করে খেয়েছি। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন।